Good morning viewers, তো আজ সকাল সকাল চলে এসেছি আমার স্বপ্নের ছাদ বাগানে। তো চলুন আজ কিছু সবজি হারভেস্ট করব, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি কি সবজি আমি হারভেস্ট করছি। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি সবজি আমি হারভেস্ট করব। নাও হুম তো এই যে দেখতে পাচ্ছেন, আগে একটা তুলেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম আমার প্রথম ভিডিওতে।
কাছে যাও, কাছে।
এই যে এখানে রাখা হলো। তো আরও একটা হয়েছে দেখুন, এই যে। তো চলুন, তো এখান থেকে আমি দুটো মৈল পেয়েছি। তো দেখুন মৈলগুলো কত সুন্দর, একদম বড় বড়।
আর একটা আছে, একটা ছোট।
তো দেখুন আর একটা এখানে আছে, তো এটা ছোট মনে হচ্ছে আমার, তো এটা থাক, এটা কিছুদিন পর করে তুলবো, তো এখানে থাক। আর আপনাদেরকে বলেছিলাম যে আমার করলা গাছে করলা ধরবে, আপনাদেরকে ফুল দেখিয়েছিলাম। তো দেখুন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কত সুন্দর করলা এসছে। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা এসছে, আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দরভাবে করলা এসছে। আরো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, এই যে একটা। তো ভালোই লাগছে দেখে, তো থাক।
পরে তো তুলবো না।
আর এই যে লাউটা, লাউটা অনেকটাই বড় হয়েছে আপনার, তো কে আর কিছুদিন পর করে তোলা যাবে। তো চলুন, তো এগুলো তো দেখলেন, এবার আমার কি কি শাক তুলি সেটা আপনাদেরকে দেখ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পালং শাক কাটা হচ্ছে। তো পালং শাকগুলো আমি কিছু কেটে নেব। তো এই দেখুন কিছু শাক কেটে নিচ্ছি, পালং শাক। তো দেখুন খুবই সুন্দর হয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিছু শাক আমি কেটে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন শাক অলরেডি কাটা হয়ে গেছে, এই যে এখানে রাখা হয়েছে দেখুন। তো চলুন আর কি কি কাটা যায় আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমার পুঁই শাক কাটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে পুঁই শাক দেখিয়েছিলাম কতটা লম্বা, তো এই দেখেন পুঁই শাকটা কাটা হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক, পুঁই শাকটা কাটা হচ্ছে।
হ্যাঁ, তো এখান থেকে কাটা হলো, আবারও হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন পুঁই শাক, এই যে দেখতেই পাচ্ছেন পুঁই শাকটা। তো এতগুলো পুঁই শাক আছে, তো এতগুলো তো কাটবো না, জাস্ট এইটুকু নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এইটুকু নিয়েছি। তো আমরা মাত্র জাস্ট বাড়িতে দুজন, তো দুজনের জন্যই এইটুকু যথেষ্ট। চলুন, আর যায় তো দেখুন এত দুষ্টামি করছে কি যে বলবো আপনাদেরকে, জুতা খুলে দিয়েছে, তারপরে দেখুন মোজা পরেও দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে ছাদে আর দুষ্টামি করছে। আর এই যে এখানে কিছু কচু তোলা হবে, তো সেটা পুঁই শাক দিয়ে রান্না করা হবে, তো সেই জন্যে একটুখানি কচুও তুলে নেব। তো দেখুন কচু তোলা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কচুগুলো হয়েছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জাস্ট রেখে দিচ্ছি। তো খুবই সুন্দর কচু হয়েছে, ছাদে এত সুন্দর কচু ভাবাই যায় না। তো চলুন আপনাদেরকে আরো দেখাই কিভাবে তোলা হচ্ছে। তো দেখুন কত সুন্দরভাবে কচুগুলো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর জায়েবকে দেখেন কচুগুলো তুলে তুলে ও মানে ঝুড়িতে রাখছে। ওই যে জায়েব, এগুলো রাখো, ঝুড়িতে রাখো, ঝুড়িতে রেখে দাও। ওই যে দেখেন রেখে দিচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কচুগুলো, এই যে, তো এইটুকুতে আমাদের হয়ে যাবে। তো দেখুন জাস্ট এখানে তিনটে ঝাড় তুলেছি, এখনো আমার অনেক কচু আছে। এই যে পুরোটাই দেখতে পাচ্ছেন অনেকটাই কচু আছে। তো অল্প অল্প করে তুলবো আর রান্না করে খাওয়া হবে। তো দেখুন অনেকই কচু আছে, তো জাস্ট এই তিন ঝাড় মতো তুললাম, এতেই আমাদের হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন কি কি তোলা হয়েছে আমার ছাদ বাগান থেকে, এগুলোই হারভেস্ট করা হলো আজকে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ আমাকে রান্না করতে হবে। কারণ রান্না বান্না করার পর জাইপের আব্বু অফিস চলে যাবে, তো আমাকে সেই জন্যে সকাল সকাল রান্নাটা করে নিতে হয়। তো চলুন দেখুন কি কি পেয়েছি। এই যে কচু, মৈল, আপনার পুঁই শাক আর পালং শাক। তো চলুন এগুলো আজকে রান্না করা হবে। তো চলুন ভিডিওটা আজকের মতোই শেষ করি। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যায় আর আপনারা সেটা দেখতে পারেন। তো চলুন সকলকে বাই বাই জানাই।